দেখো আমার কুর্তিটা কেমন লাগছে অবশ্যই বলো। আমি দেখো একটা হোয়াইট কালারের লেগিংসের সঙ্গে এমন না টাকা। হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। যাই হোক, তো এখন দুপুর হয়ে গেছে মোটামুটি, মানে কটা বাজে ঘড়িতে? ঘড়িতে বাজে দুটো, মানে দুটোর উপর বেজে গেছে। আর আমি ভাত নিয়ে চলে এসেছি, কারণ আজকে হচ্ছে চড়ক। তোমাদের কাদের কাদের ওখানে চড়ক হয় আমাকে কিন্তু নিচে কমেন্ট করে জানিও। আমাদের এখানে হয়, বাট সেরকমভাবে প্রত্যেক বছর দেখতে যাওয়া হয় না, বা সময় থাকে না, বা কোনো না কোনো প্রবলেমের কারণে যাওয়া হয়ে ওঠে না। এবার তো ভেবেছি যাবো, এখন দেখা যাক কি হয় না হয়। আজকে তো চড়ক, চড়ক বলে এখানে কিন্তু ছোট করে মেলাও বসে। আর চড়কে শুনেছি যে এরকম বড়শি বেঁধে ঘোরে, শুনে তো প্রচণ্ড ভয় লাগছিল। এবার দেখা যাক গিয়ে আজকে দেখতে পাই কি না পাই। আর তার আগে তোমাদের দেখাবো যে আজকে আমাদের লাঞ্চে কি কি হয়েছে। আর ওই যে দেখো মাম্মা, মাম্মাকে বকেছি বলে মাম্মা রেগে, ওই দেখো মাম্মা রেগে ওইখানে বসে আছে, দিয়ে বসে বসে ফোন দেখছে। মানে এত বদমাশ মেয়ে, এই মাত্র ম্যাম পড়িয়ে গেল। ঠিক আছে, আজকে যেহেতু শনিবার, আজকে হ্যাঁ আজকে শনিবার, কালকে পয়লা বৈশাখ, তো কালকে একটা ভীষণ সুন্দর দিন। তাই আজকে ম্যামকে বললাম যে আজকে পড়িয়ে যেতে, তাই ম্যাম আজকেই পড়িয়ে গেল।
আজ দুপুরে কী কী রান্না হয়েছে দেখো, লোটে শাক ভাজা, কুমড়ো শাকের তরকারি, আলু সেদ্ধ, এঁচোড়ের তরকারি আর মাছের ঝাল। আর মাম্মার জন্য ভাত, ডাল, আলু সেদ্ধ আর মাছ ভাজা। চলো তাড়াতাড়ি আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কারণ আজকে ভাত টাত খেয়ে স্নান টান সেরে ঘরে কাজকর্ম করে একটু রেডি হয়ে বেরোবো। তোমাদের আগেই বললাম যে আজকে যেহেতু চড়ক পুজো আছে, তাই আমাদের এখানে চড়ক হবে। প্রত্যেক বছর ভাবি যাব, কিন্তু হ্যাঁ সে যাওয়া হয় না, আর গেলেও দেখেছি এক দুবার শেষও হয়ে গেছে। তাই আজকে যাওয়ার ইচ্ছা আছে, চলো দেখা যাক।
ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, মাম্মাকেও রেডি করে দিয়েছি, এখন নিচে গেছে। আর আমি দেখো আজকে পরেছি একটা বটল গ্রিন কালারের কুর্তি, প্রিন্টেড কুর্তি। এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, খুবই কম দাম, মানে একদম কটনের, ভীষণ নরম, আর কোয়ালিটিটাও বেশ ভালো। মানে মিশোতে যে এত ভালো প্রোডাক্ট আসবে আমি ভাবতেই পারিনি। দেখো খুব সুন্দর ড্রেসটা। চলো তবে আমি তো রেডি হয়ে নিচ্ছি, তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, এবার যাই গিয়ে দেখি যে আদেও আমরা মানে চড়ক দেখতে পাবো কি না পাবো। দেখো আমার কুর্তিটা কেমন লাগছে অবশ্যই বলো। আমি দেখো একটা হোয়াইট কালারের লেগিংসের সঙ্গে ওয়্যার করেছি, এটা একদম সিম্পল বাট দেখতে কিন্তু ভীষণ ভালো। এটা ফেব্রিকের কাজ করা, একদম পুরো কটনের। আর ওই যে দেখো মাম্মাও রেডি হয়ে নিয়েছে। ওই দেখো মাম্মা হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ড লাগিয়ে একদম মাম্মা পুরো রেডি। এই যে মাম্মাকে দেখো সেজে গুজে মাম্মা একদম রেডি ঘুরতে যায় বলে। চলো মাম্মা, চলো চলো যাও, শুজটা পরে নাও।
মা, কোন সুস্তা?
দেখো বাইরে আছে, পরো। এমন না টাকা। দেখো বন্ধুরা, বাড়ি এসে কাজ শুরু করে দিয়েছি। রিং লাইটটা জ্বালিয়ে দিয়েছি, কারণ একটা ভিডিও আছে, সেই ভিডিওটাকে শ্যুট করব। তোমরা তো জানো যে আমি এখানে বসেই, মানে এখানে বসে এবং এখানে দাঁড়িয়েই ভিডিও করি। এই যে আমাদের সিঁড়ি, এই দেখো, এই সিঁড়িতে এখানে বসে অনেক ভিডিও বানিয়েছি। আর এখন এই যে এখানে রিং লাইটটা জ্বালালাম, এবার এই স্ট্যান্ডটা দিয়ে এখানে একটা ভিডিও। তোমাদের মধ্যে এমন অনেকে আছো, তারা আমাকে বলো যে দিদি তুমি কিভাবে ভিডিও করো এখানে। তারপর এমন একটা কমেন্ট আমি পেয়েছি, সেই কমেন্টটাতে আমার প্রচণ্ড খারাপ লেগেছে। একজন নয়, বেশ কয়েকজন কমেন্ট করেছে যে তুমি ভীষণই অগোছালো করে রাখো ঘর দোর, তুমি একটু গুছিয়ে রাখো না, খুবই মেসি করে রাখো। দেখো বন্ধুরা, কেউই চায় না যে তার ঘর বাড়ি অগোছালো করে রাখতে, সবাই চায় যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। কিন্তু হ্যাঁ, কি করে রাখবো বলো? এই যে দেখো এই সিঁড়ি, সিঁড়ির মধ্যে এখানে দড়ি টানিয়ে জামা কাপড় রাখি, আর এখানে বসে ভিডিও করি। আর ওই যে দেখো সিঁড়ির মধ্যে সমস্ত জিনিসপত্রগুলো পেটিতে ভরা আছে, আর কোথায় বা রাখবে। দেখো এখানে একটা চেয়ার আছে, চেয়ারেও জিনিসপত্র আছে।
এইটুকুনি একটা জায়গার ঘরের মধ্যে তো কী অবস্থা তোমরা দেখেছো, ঘরে পুরো জিনিসে ভর্তি, কোথায় কি জিনিস আর গুছিয়ে রাখবো বলো। তারপর জানো যে সমস্ত কাজ একা হাতে করতে হয়, কাজের লোক বা কেউই নেই। মানে এই যে ভিডিও করছি, video shoot, editing, uploading, everything আমি একা করি। তারপর ধরো মেয়েটাকে খাওয়ানো, স্কুলে পাঠানো, মেয়েটার হোমওয়ার্ক দেখা, সমস্ত কিছু আমাকে নিজেকে করতে হয়। এই জন্য আমি হয়তো আর পেরে উঠি না। তাই তোমাদের মানে এমন এমন কমেন্ট আসে যার জন্য আমার প্রচণ্ড খারাপ লাগে। এবং এর মাঝেও অনেকে আছো যারা আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসো, বলো যে না দিদি তোমাদের একদিন ভালো হবে, তুমি আরও স্ট্রাগল করো। তাদের মানে কমেন্ট আমাকে অনেক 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 মোটিভেট করে এবং আমি নিজে আরও কাজ করার এনার্জি পাই। যাই হোক, নিজের দুঃখ কষ্ট আমি আর বলতে চাই না, তোমাদের সাথে শেয়ারও করতে চাই না, কারণ আমি কোথায় ভিডিও করি, কীভাবে ভিডিও করি, ইউটিউব থেকে কত টাকা আমার আর্ন আসে, তোমরা হয়তো চ্যানেল দেখে বিচার করো, কিন্তু না বন্ধুরা, চ্যানেল দেখে না, যেহেতু মানে বাংলাতে তো, তাই আমার ভিডিও ল্যাঙ্গুয়েজ তো বাংলায়, তাই আমাদের শুধুমাত্র পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ থেকেই লোকজন ম্যাক্সিমাম ভিডিও দেখে। তো এই কারণে ভিডিওর যে তোমার ক্লিক থ্রু রেট যাকে বলে আমরা, হ্যাঁ সিটিএম, সেগুলো আর কি, ক্লিক থ্রু রেট যাকে বলে সিটিএম, সেটা খুবই কম হয়। যারা হিন্দিতে ভিডিও করে তাদের অনেক অনেক বেশি আর্ন হয়, মানে ভিউজ যেমনই আসুক না কেন তাদের কিন্তু আর্নিংটা ভালো মতো হয়। কিন্তু বাংলা চ্যানেলগুলোতে সেরকমভাবে ভালো আর্নিং হয় না, খুবই কম আমাদের ইনকাম। তো আমার কত ইনকাম সেই নিয়ে আমি একটা ফেসবুকে ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওতে অনেকে অনেক খারাপ কমেন্ট করেছে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে অবশ্যই সব দিকটা বিচার বিবেচনা করে কাউকে কমেন্ট করবে, কাউকে হার্ট করার মতো এমন কিছু বলো না যে তার কষ্ট হয়। হ্যাঁ বন্ধুরা, আমি একটা মানুষ, সবাই চাই যে নিজে ভালো থাকতে, পরিবারকে ভালো রাখতে, কিন্তু কি করব বলো, আমাদের মানে আর্থিক অবস্থা এরকমই। মানুষ কে না চায় যে ভালো বাড়িতে থাকবো, ভালো করে থাকবো, কিন্তু আমাদের এই ঘর দোর, আমি আর কিভাবে কি করব বলো। যেহেতু সংসারের খরচা, সমস্ত খরচা, তোমাদের মধ্যে অনেকে আছে যারা বলো যে ওই টাকাটাতে অনেক, ওইটা তুমি মানে সিম্প্যাথি পাওয়ার জন্য এরকম করছো, হ্যাঁ ইউটিউবে ভিডিও করে নাটক দেখাচ্ছ, ঠিক আছে, এই সমস্ত আমাকে উল্টো পাল্টা কমেন্ট করে অনেকে। তো তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে যদি আমার ভিডিও তোমাদের নাটক মনে হয় তাহলে তোমরা দেখো না। আর ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করা যে খারাপ
সেই বিষয়েও আমার ঠিক জানা নেই। তাহলে আজকে 2024-এ দাঁড়িয়ে এত এত ব্লগার আসতো না বা এত এত ক্রিয়েটার আসতো না। তারা শুধুমাত্র ইউটিউব করে আজকে প্রচুর প্রচুর টাকা রোজগার করছে, নিজেরা এস্টাবলিশ একটা স্টার বলতে পারো, মানে ফিল্ম স্টার থেকে কোনো অংশে কম নয়। তাহলে তাদেরকে তোমরা কি বলবে? আর আমি যেমনভাবে থাকি, যেমনভাবে খাই, এভরিথিং তোমাদের সাথে শেয়ার করি, এটা কোনো রকমের সিম্প্যাথি গেইন করার জন্য নয়। আমি দেখো বাড়িতে এখন নর্মালি একটা নাইটি পরে আছি, সেইভাবেই তোমার সাথে কথা বলছি। নিজেকে শো আপ করার জন্য কিচ্ছু আমি করি না। ঘুরে বেরিয়ে এলাম, ঘুরে বেরিয়ে এসে এই যে কাজ করা শুরু করে দিয়েছি। রুটি করা আছে, একটা ডিম ভাজবো আর আলু টালু ভেজে ওই দিয়ে রুটিটা খেয়ে নেবো আজকে। আজকে আর বেশি কিছু করবো না, কারণ আজকে সত্যি কথা বলতে একদম ভালো লাগছে না, মনটা সেরকমভাবে ভালো নেই। এমন এমন কমেন্ট পাই যেগুলোতে মানে মনটা প্রচণ্ড হার্ট হয়ে যায়। কিন্তু তারপরে ভাবি যে ছাড়ো, 100 জনের মধ্যে তো 5 জন 6 জন থাকবেই যারা খারাপ কমেন্ট করবে, যারা জেলাস ফিল করবে। তা বলে নিজেকে ডিমোটিভেট করার কোনো মানেই হয় না। সেখান থেকে তো 90 জন আমাকে ভালোবাসে, তাই না? তাই তোমাদের ভালোবাসাটা আমার কাছে অনেক অনেক ইম্পর্ট্যান্ট। আর আমি তো কোনো ধরনের খারাপ ড্রেস পরে, মানে যাকে বলে প্যান্টি ব্রা পরে তো ভিডিও করছি না। এমন এমন অনেক ভিডিও আছে যারা মানে সোশ্যাল মিডিয়ায় ভিডিও রেগুলার আপলোড করে, প্যান্টি ব্রা এরকম জঘন্য জঘন্য ড্রেস পরে নাচ করে করে ভিডিও করে, তাহলে তোমরা তাদেরকে কি বলবে? আমার ভিডিও যদি খারাপ হয়, আমি যদি সিম্প্যাথি গেইন করার জন্য ভিডিও করি, তাহলে তো করছি, তাহলে করছি, এটুকুই বলার। তাহলে আমি সিম্প্যাথি তোমাদের কাছ থেকে পাবো বলেই করছি, শো আপ করার মতো কিচ্ছু নেই। আমি আমার নর্মাল লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি, যা করি না করি সেটাই শেয়ার করার চেষ্টা করি। দেখো এক্সট্রা করে কিছু দেখানোর বা বলার নেই। আমি যেমন, আমার ফ্যামিলি যেমন, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যেমন, সেরকমভাবেই তোমাদের দেখায়। তাই দেখো আমি এখানে বারান্দায় বসে বসে ভিডিও করছি, এই যে রিং লাইট জ্বালিয়ে। গরমের মধ্যে আমার কি দরকার বলো? আমি ভিডিও করতে ভালোবাসি, আমি চেষ্টা করি যে আরও আরও অনেক কাজ করব, আরও অনেক টাকা রোজগার করে নিজে একটা ছোট্ট বাড়ি করব, যেটা আমি গুছিয়ে সুন্দর করে রাখবো এবং আমার একটা নিজস্ব রুম থাকবে, যে রুমে আমি ভালো করে ভিডিও করতে পারবো। মেয়েটার জন্য একটা রুম থাকবে, মেয়েটাকে পড়াতে আসে, আমাকে তো এই সিঁড়িতে বসে থাকতে হয়, তোমরা তো জানো। মনের মধ্যে অনেক চাপা কষ্ট থাকে যেগুলো আমি কি বলবো মানে শেয়ার করতে পারি না। তাই আমি চেষ্টা করি যে আরও নিজেকে মোটিভেট করা, যাতে আমি আরও আরও অনেক কাজ করতে পারি এবং নিজে একটা ভালো জায়গায় যেতে পারি। তার জন্য তোমাদের সাপোর্ট, ভালোবাসা সব সময় দরকার। তাই বন্ধুরা আজকে অনেক কথা মানে হয়তো ইমোশনাল হয়েই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে কালকের আবার নতুন ব্লগে। কালকে যেহেতু পয়লা বৈশাখ, তাই তোমাদের অগ্রিম পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর তোমাদের অনেক ভালো কাটুক, তোমাদের যা ইচ্ছে কামনা তার সমস্ত কিছু ভগবান পূরণ করুক। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম। কালকে আবার নতুন বছরে নতুনভাবে তোমাদের সাথে কথা হবে। ততক্ষণ টাটা।